প্রথমে নমস্কার জানাচ্ছি। তো আজকে আমরা প্রেস মিট আপনাদেরকে আমরা ডেকেছি, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। সেই সঙ্গে আমাদের প্রাক্তন জেলা সভাপতি তথা বিধানসভার বিধায়িকা মাননীয়া মালতী রাভা রায় আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের Coochbehar জেলার সাধারণ সম্পাদিকা মাননীয়া মিনতি দাস ঈশ্বর মহাশয়া। তো বিষয় হচ্ছে যে কোচ রাজবংশী সম্প্রদায় এনআরসি থেকে অব্যাহতি, এই বিষয়ের উপরে আজকে আমাদের এই বক্তব্য। যে আপনারা জানেন যে গতকালও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা এনআরসি নিয়ে তারা একটা ভুল বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা আন্দোলনে নেমেছে। তো বিষয়টা কি আছে আমরা এটা তুলে ধরতে চাই যে আসাম থেকে একটা চিঠি এসছে এনআরসি, উত্তম কুমার ব্রজবাসী তার কাছে চিঠিটা আসে তিরিশ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশে, এবং সেই চিঠি এসপি অফিসে যখন আমাদের Coochbehar এ আসে সেখান থেকে দিনহাটা থানায় যায়। তো চব্বিশে ডিসেম্বর দিনহাটা থানায় গিয়েছিল। এবার দিনহাটা থানায় যাওয়ার পর সেটা দেখা গেল যে উত্তমকে ছয় একে ডেকেছিল, কিন্তু আজকে অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, এতদিন চুপ কেন? কারণ এটা রাজনীতি করা হচ্ছে। তো পরিষ্কার করে বিষয়টা আমরা তুলে ধরতে চাই Coochbehar জেলার পক্ষ থেকে যে কোচ রাজবংশী সম্প্রদায় কোনোভাবে আসামে এনআরসি মধ্যে আসছে না। এনআরসি যে আমাদের কোচ রাজবংশী সম্প্রদায় আছেন তাদের উপর প্রযোজ্য হয় না। তার কারণ যে আসাম সরকার যেটা মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছে এবং বিজ্ঞপ্তি জারি ঘোষণা করেছেন যে কোচ রাজবংশী যারা আছেন, যে কোচ রাজবংশী সম্প্রদায়ের যে নেটিভ বা আসামের বাসিন্দা, কোচ রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে আরও দুই তিনটি এর মধ্যে যুক্ত আছেন, যে সম্প্রদায় যুক্ত আছে, যাদেরকে আসাম সরকার সেখানকার স্থায়ী বাসিন্দা হিসাবে স্বীকৃতি দিয়েছেন, স্থায়ী বাসিন্দা হিসাবে স্বীকৃতি দিয়েছেন। এনআরসি কেবলমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা আসামের বাইরের থেকে যারা সেখানে এসছেন বিভিন্ন জায়গার থেকে, সে অনুপ্রবেশও হতে পারে, যারা ওখানটায় সেটেল হয়েছে, যেমন বাংলাদেশি অনুপ্রবেশ বা অন্য অন্য প্রান্ত থেকে যারা লোকজন এসে আসামে, তাদের জন্যই। কিন্তু আসামের আদি বাসিন্দাদের জন্য কিন্তু এনআরসি নয়। এই ক্ল্যারিটি ছিল না বহু আগেও। যখন এনআরসি তৈরি হয়, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যখন এনআরসি হলো আসামে, সেই সেই সময় সেই কারণে প্রায় উনত্রিশ হাজার কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ এফআরও, যেটা হচ্ছে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে, সেই ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস থেকে নোটিশ গিয়েছিল। গত পঁচিশে এপ্রিল আসামের মন্ত্রিসভা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু কোচ রাজবংশী সম্প্রদায় আসামের আদিবাসী হিসাবে স্বীকৃত, তাই এই উনত্রিশ হাজার যে কোচ রাজবংশী সম্প্রদায়ের মানুষ আছে, যে মামলাগুলো চলছিল তাদের বিরুদ্ধে, সেই মামলা একসাথে ডিসমিস করে দেওয়া হলো এবং আসাম সরকার সেগুলোকে প্রত্যাহার করে নিয়েছে। আপনারা জানেন যে আমাদের বসুন্ধরা প্রকল্প যেটা মোদিজি করেছেন, যেটা আসাম সরকারও সেটা প্রকল্পে আছে বা চালু আছে আসামে, যেটাকে আমরা ভূদান প্রকল্প বা জমিদান প্রকল্প বলা হয়। এই বসুন্ধরা প্রকল্পে যারা ওখানকার আদি বাসিন্দা যারা আছে বা কোচ সম্প্রদায়ভুক্ত অন্তর্ভুক্ত যারা আছেন, তাদের জন্য যারা এই বসুন্ধরা প্রকল্পের আওতায় আসবেন তাদের কোনো রকম ডোমিসাইল সার্টিফিকেট দেখাতে হবে না, কোনো আবাসিক সার্টিফিকেট দেখানোর প্রয়োজন নেই। সেটা ওখানে লিস্ট দেখলে বোঝা যাবে।
বলছিলাম যে আপনি যেটা বললেন রাজবংশী সম্প্রদায় যারা আছে তাদের ভয়ের কোনো কারণ নাই, মুখ্যমন্ত্রী সেটা একটা অপপ্রচার করছে। তবে এই যে নোটিশটা এসেছে সেটা কি ভুয়ো?
শুনুন, কোনো না কোনো এক সময় যে উত্তম কুমার উত্তম
কুমার
কুমার রাজ ব্রজবাসী যে আছে, তিনি কোনো না কোনো সময় নিশ্চয়ই আসামে গিয়েছিলেন, সেখানে কাজের সন্ধানে গিয়েছিলেন, সেখানে কাজ করতেন। তো ওখানে কাজ করতে গেলে কিছু ডকুমেন্টস, যে বাড়িতেই থাক না কেন তার একটা ডকুমেন্টস দিতে হয়। তো ডকুমেন্টস ছিল, সেই ডকুমেন্টস সূত্রে হয়তো তার সেখানে নামটা উঠে গেছে, সেই সূত্রে সেখানে থেকে চিঠি এসেছে। এটা তো আলাদা স্টেট না।
তাহলে কি পশ্চিমবঙ্গ থেকে আসামে যারা কাজ করতে যাচ্ছে সেক্ষেত্রে কি তাদেরও নোটিশ আসতে পারে?
শুনুন, যারা ওখানকার যারা ওখানে গিয়েছেন, দীর্ঘদিন ধরে কাজ করেছেন, তাদের হয়তো সেখানে যারা ভোটার লিস্টে নাম উঠেছেন বা কোনো স্থায়ী হিসাবে কোনো ডকুমেন্টস দিয়েছেন যে আমরা এখানকার স্থায়ী বাসিন্দা হতে চাই, তাদের শুধু তাদের পক্ষে হয়তো এই ঘটনা ঘটেছে। কিন্তু যারা সেটা করেননি তাদের কোনো বিষয় নেই, তারা আসামের লোক তো এখনও যাচ্ছে, কাজ করছে, আবার চলে আসছে, এরকম কোনো বিষয়।
এই যে ধরুন যে আপনার ওনাকে তো পনেরো তারিখের মধ্যে বা কোর্ট বলেছে যে সমস্ত নথিপত্র জমা দিতে হবে পনেরোই জুলাইয়ের মধ্যে, যদি সেটা না দেয় সেক্ষেত্রে কোর্ট একাধিক অ্যাকশন নিতে পারে ওর বিরুদ্ধে, মানে অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণাও করে দিতে পারে, ওর বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করতে পারে, একাধিক আইনের ইয়েতে একাধিক সম্ভাবনা আছে। তাহলে এই যে বলা হচ্ছে, আপনারা বলছেন যে সমস্ত রকম কেস ডিসমিস করে দেওয়া হয়েছে, বাট একে ফিফটিন জুলাইয়ের মধ্যে আবার বলছে আপনাকে হাজির হতে হবে, তাহলে এটা দুরকম হয়ে গেল না বিষয়টা?
না, দেখুন, বিষয়টা হচ্ছে যে কোর্ট কোর্টের মতো চলবে, সে বিষয় আলাদা, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট কোর্টের মতোই চলবে।
হুম,
এইবার যে বিষয়টা, যে এখানে দ্বিচারিতার কোনো বিষয় নেই, দ্বিচারিতার কোনো বিষয় নেই। এখানে এনআরসির মধ্যে এরা পড়বেই না, রাজবংশী সম্প্রদায় পড়বেই না, সুতরাং ভয়ের তো কোনো কারণই নেই। এটা তো বলেই দিয়েছে, উনত্রিশ হাজার তো এ তো বলেই দিয়েছে, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে, আপনাদের হাতে আমি তুলে দিচ্ছি।
রাজবংশীরা যদি এই এনআরসির আওতায় না পড়ে তাহলে যে উত্তম কুমার ব্রজবাসী তার কাছে নোটিশ এলো কি করে?
দেখুন, এর আগে কেস হয়েছে, আমি আপনাদের বলছিলাম যে উনত্রিশ হাজার যে কোর্টে কেস হয়েছিল, আমি আপনাদের এর আগেও বলেছি যে এফআরও ফরেনসিক ফরেনার্স রেজিস্ট্রেশনে যে অফিসের থেকে যে কেসগুলো হয়েছিল, সেই কেসগুলো আগে হয়েছিল, সেগুলো আসাম সরকার বাতিল করেছে। তো এটা তো একটা উত্তম পদক্ষেপ নিয়েছে সরকার, আসাম সরকার।
সেটার মধ্যে যে এই কাজ কেসটা আছে কিনা সেটা আপনারা জানতে পারেন, এইটার মধ্যে এই মামলাগুলোর মধ্যে এই উনিশ হাজারের মধ্যে এই কেসটা আছে কিনা সেটা জানতে পারবেন।
সেটা আমরা আমাদের ওই সেইভাবে আমাদের কাছে আসেনি, পরবর্তীতে আমরা খোঁজখবর নিয়ে দেখব।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.